ঈদের সময় ঘনিয়ে এলে শতগুণ কদর বেড়ে যায় দেশীয় সেমাইয়ের। এর মধ্যে সকলের পরিচিত বাংলা সেমাই, যা ঈদে পছন্দের সেমাইয়ের মধ্যে অন্যতম। চট্টগ্রামে বাংলা সেমাই নামে এই সেমাই বেশ জনপ্রিয়। আর বাংলা সেমাইয়ের সিংহভাগই তৈরি হয় চট্টগ্রামের চর চাক্তাই রাজাখালী এলাকায়। এই এলাকার বেশ কটি সেমাই কারখানা ঘুরে দেখা গেছে, ঈদকে সামনে রেখে কারখানাগুলোতে চলছে তুমুল ব্যস্ততা। প্রথমে ময়দার সাথে পানি মিশিয়ে তৈরি করা হয় খামি, পরে খামিগুলো দেওয়া হয় হাতে চালিত যন্ত্রের ভেতর। ঘানি ঘুরানোর মতোই একজন যন্ত্রটি ঘোরাতে শুরু করেন, আর নিচে প্রস্তুত হয়ে পড়তে থাকে সুস্বাদু এই সেমাই।
ময়দা দিচ্ছি আর পানি দিচ্ছি, এইটাই, আর কিছু না। এখানে মেডিসিনের কিছুই নেই। আর আমরা এই সেমাই দিচ্ছি, মেশিনে মিক্সার করছি, ময়দা খামিল বানাচ্ছি, বাস মেশিনে দিয়ে সেমাই বানিয়ে নিই। রোদ্রে শুকানোর পরে তুন্দুলে দিই, দিয়ে লাল করি, এতটুকুই, আর কিছু না।
এগুলা হাতে বানানো, এগুলো মেশিনে দেয়, এদিক থেকে খামির করে দেয়, তারপরে আমি এদিক থেকে নিয়ে নিয়ে এদিকে দিই।
তৈরি করা এই সেমাই সারিবদ্ধ বাঁশের বেড়া আর মাচাই দিয়ে রোদে শুকানো হয়। কিছুক্ষণ পর পর বাঁশে দেওয়া সেমাই ঠিকমতো শুকানোর জন্য ওলটপালট করে দেওয়া হয়। পরে শুকিয়ে গেলে তা গরম চুল্লির তাপে লালচে করে করা হয় বাজারজাত।
2-3 ঘন্টা জ্বলার পরে আগুনগুলো টেনে ফেলে দিই। ফেলে দেওয়ার পরে ভাপের ভিতরে মালটা দিই, দেওয়ার পরে সকালে আবার নামাই, তাতেই লাল হয়ে যায়। সর্বোচ্চ 16-17 ঘন্টা, অতটুকুই মাল লাল হয়ে যায়, তার বেশি লাগে না।
ফজর একটা আজানের পরে চালু করি, বিকাল 5টার দিকে মনে করেন শেষ, কাজ শেষ।
এ সেমাই পরিপূর্ণ তৈরি করে পাইকারি বাজার চাক্তাইয়ে সরবরাহ করা হয়, আর সেখান থেকে চলে যায় চট্টগ্রামের বিভিন্ন খুচরা বাজারগুলোতে। প্রতি বছর 2 মাস এ সেমাই তৈরি করে জীবিকা নির্বাহ করে সেমাই ব্যবসায়ীরা।
এটা চট্টগ্রামের ঐতিহ্য বাংলা সেমাই। আর এটার মধ্যে মনে করেন পানি আর ময়দা ছাড়া আর কিছু থাকে না, কোনো ভেজাল নাই। এটা ওই সিজন ওয়ারি ব্যবসা এই হিসেবে করে।
চাহিদা মোটামুটি একটু ভালো আছে আমাদের, এই ডবল আমটার একটু ভালো আছে আর কি। চাহিদা ভালো তো আমরা তৈরি করি, মনে করেন শুধু ময়দা আর পানি, যেহেতু আমাদের ভালো তৈরি করি, আমাদের এটা প্রোডাক্টটা একটু ভালো চলে আর কি। আল্লাহ ডবল আম এই বছর চাহিদা মোটামুটি একটু ভালো, আল্লাহর রহমত একটু ভালো।
পাইকারি বাজারে সেমাই পৌঁছে দিতে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত সেমাই তৈরি করেন শ্রমিকরা। বিশ্ববাজারে বাংলাদেশি সেমাই ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে, দেশেও চাহিদা বাড়ছে প্রতি বছর। এখানকার সেমাই স্থানীয় চাহিদা মিটিয়ে চলে যাচ্ছে দেশের বিভিন্ন পাইকারি বাজারে। প্রতি বছরই এ সেমাইয়ের চাহিদা থাকে প্রায় 30,000 টন। এর মধ্যে 20,000 টনই উৎপাদন হয়ে থাকে এই রমজান আর ঈদকে ঘিরে। চট্টগ্রাম নগরীর চাক্তাই সেমাইয়ের কারখানা থেকে জুনায়েদ হাসান, Chattogram News।